আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। এই যে প্রকৃতির যে সৌন্দর্য, এটা আসলে মানুষ চাইলেও কিন্তু সেগুলা মানুষের পক্ষে তৈরি করা সম্ভব নয়। প্রকৃতি তার আপন গতিতে সেগুলো সৌন্দর্য বর্ধন করে থাকে। হলুদ বর্ণকে সবুজ বর্ণে রূপান্তর করে, আবার সবুজ বর্ণকে হলুদ সোনালী বর্ণে কিছুদিন পরে রূপান্তর করতে পারে। এই যে বিশাল বড় ফসলের মাঠ দেখছেন, কয়েকদিন আগেও কিন্তু এখানে বিরান ভূমি ছিল, কিন্তু দেখেন সেটাকে চাষযোগ্য করে তুলে সেটাকে আজকে ফসলে সবুজে আচ্ছাদিত করে তোলা হয়েছে। আর কিছুদিন পর হয়তো এই ফসলগুলোই হয়ে উঠবে আপনার সোনালী ফসল ভরে উঠবে।